কারণ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কে লম্বা, কে সুন্দর, কে বেটে, কে কালো, এইগুলো আল্লাহ তাআলার কাছে শ্রেষ্ঠত্বের মানদণ্ড না। আল্লাহ তাআলার কাছে ওই ব্যক্তি হলো সবচেয়ে বেশি মর্যাদাবান, মানুষদের মধ্যে যে সবচেয়ে বেশি তাকওয়াবান। সুবহানাল্লাহ। এই জন্য রব্বুল আলামিন কুরআনুল কারীমের 49 নম্বর সূরা, সূরাতুল হুজুরাতের 13 নম্বর আয়াতের মধ্যে বলেন, ইয়া আইয়ুহান নাসু ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা লিতাআরাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। রব্বুল আলামিন বলেন, হে মানব জাতি, আমি আল্লাহ তোমাদেরকে এক পুরুষ এবং এক নারী থেকে সৃষ্টি করেছি। তারপর আমি আল্লাহ তোমাদেরকে পৃথিবীতে পাঠিয়ে বিভিন্ন জাতি এবং গোত্রে বিভক্ত করে দিয়েছি, যাতে করে তোমরা পরস্পর পরিচিতি লাভ করতে পারো। আর শুনে রাখো, আমি আল্লাহর নিকট তোমাদের মধ্যে ওই ব্যক্তি হলো সবচেয়ে বেশি মর্যাদাবান, যে সবচেয়ে বেশি তাকওয়াবান। সুবহানাল্লাহ। যে আমি আল্লাহকে সবচেয়ে বেশি ভয় করে, ওই ব্যক্তি আমি আল্লাহর নিকট সবচেয়ে বেশি মর্যাদাবান।